তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, দেবজিৎ ভাই বলে একটা ভাই ফোন করেছিল। তো ওর কাছে মা বড় মা আছে, তো তিনি মানে ঠিকঠাক আছে কি না সেটা জানার জন্য ফোন করেছিল। তো তার ভর হবে কি না সেটা জানার জন্য। তো মা দয়াময়ীর আজকে পুজো হলো, আজকে শনিবার, কিন্তু তাড়াতাড়ি চলে গেছিলো, তার জন্য জিজ্ঞেস করতে পারিনি। তো তার জন্য হাত চালান করে জানানো হচ্ছে, দেখি মানে ওর সমাধান হবে কি না। তো জয় মা দয়াময়ী মায়ের জয়। তো দেখো মা হাতে তুলসীর ডাল দিয়েছে আজকে, অন্যদিন জবা ফুল দেয়, কিন্তু আজকে তুলসীর ডালটা দিয়েছে, দিয়ে হাত চালান করছে। তো মা দয়াময়ীর ভক্তরা, তোমরা দেখছো, ভাইটার আমি সমস্যা ধরেছিলাম। তো দেখো, এই ঘরটাতেই বারবার গেল, দুবার হাত গেল এই ঘরটাতেই। এই ঘরটায় ধরেছিলাম ভাইয়ের কি ভর হবে কি না। তো অবশ্যই ভর হবে মা দয়াময়ীর কৃপায়, এবং যেভাবে পুজো করতে বলেছি ভাইকে, সেভাবে যদি পুজো করে তাহলে অবশ্যই কিন্তু ভর হবে। আর যারা যারা তাকে উপহাস করছে তারাও কিন্তু তার কাছে একদিন ক্ষমা চাইবে এবং ভুল স্বীকার করবে। মা বড় মা আছে কি না সেটা তাদের কাছে প্রমাণিত হবে। তো ভাই তুমি চিন্তা করো না, তোমার মনের আশা অবশ্যই পূর্ণ হবে, তুমি ধৈর্য ধরো, ঠিক আছে? কারো কথায় কান দেবে না, হ্যাঁ, মন ভাঙবে না, তোমার প্রতি মা সদয় হবেন, দেখবে। তো জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, দেবজিৎ ভাইয়ের নামে ফুল পড়ে দিচ্ছে মা, মানে তাকে ঝাড়া দিয়ে দিচ্ছে। তো জবা ফুলে দেখো, হাতে জবা ফুল নিয়েছে এবং রজ নিয়েছে। এটাই হচ্ছে মার আসল ওষুধ, মা দয়াময়ীর কাছ থেকে পাওয়া জবা ফুল এবং রজ, যেটা মৃত্তিকা, মানে মা দয়াময়ীর বলির জায়গার মাটি এটা। এটাতেই সব কাজ হয়, সব মানুষের তোমার অসুখ বিসুখ সারে এটাতেই, মা দয়াময়ীর কৃপায়। আর মায়ের অমূল্য সম্পদ হচ্ছে জট, সেই জটেও ঝাড়া দিলে অনেক উপকার পায় অনেক ভক্তরা। তোমরা দেখে নাও, দেবজিৎ ভাইয়ের নামে মা ঝাড়া দিয়ে দিচ্ছে জবা ফুলে। জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মায়ের চরণে ঝাড়া দিয়ে থুয়ে দিল দেখো জবা ফুলটা। তো দূর, মানে যারা দূর থেকে ফোন করে তারা
হবে গো, ওকে যে যাই বলুক, যে অহেস্য করবে তাকে তার কাছে পড়তে হবে।
তো
মায়ের কাছে জয় হবে।
শক্তি, ওর কাছে কত লোক আসবে, মা ওকে ওষুধ দিবে, ওই ওষুধটা বিলি করলে পারে তার কাছে ভালো হবে সবাই।
তো শুনলে, দেবজিৎ ভাই অনেক উপকার করবে ভবিষ্যতে। যারা উপহাস করছেন তাকে নিয়ে কিন্তু তারা সেই উপহাস বন্ধ করুন, না তো তাদের কিন্তু প্রচুর ক্ষতি হবে। মানে একজনকে অপমান করা উচিত নয়, ঠাকুর নিয়ে ছিনিমিনি খেলা উচিত নয়, মানে অপমান করা উচিত নয়, তাকে অসহায় ভাবা উচিত নয় কখনোই। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।